সকালবেলাতে আমি কত বড় ভুল করেছি জানো? ঘন্টাখানেক আগে উঠে আমি উঠোন ঝাড় দিয়েছি, দুয়ারে জল দিয়েছি। তো দেখো ওই যে গোল গোল করে যে লেপেছি, সব জায়গায় লেপেছি, কিন্তু এই ঘরের গেটের দুয়ারে আমার লেপতে মনে নেই। আমি ঝাড় দিচ্ছি আর তাই লক্ষ্য করছি যে আমি এখানটায় নেতা দিতে ভুলে গেছি। কিরকম মনের ভুল বলো তো সকালেই। যাকে ময়লাটা নামিয়ে আগে এখানটায় করে নেতা দেবো, তারপরে বাকি কাজ সারবো। জামা কাপড় নামিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হলো। এবার এখানটায় নেতা দিয়ে বাসন কটা ভিজিয়ে ঘরটা মুছবো, তারপরে জামা কাপড় কেচে বাইরের কাজ ছাড়া জল তোলা, বাথরুমে কলপা পরিষ্কার ওগুলো করবো।
ভুল হয়ে গেছে তোমার, না?
হ্যাঁ, আমার আজকে ভুল হয়ে গেছে। আর আমার কর্তা দেখেছো একদম সকাল সকাল উঠেও পড়েছে, সেই জ্যৈষ্ঠ মাসে শীত পড়ার মতো। আমি দেখছি কি ব্যাপার উঠে পড়লো, তুমি কি আবার গিয়ে শোবা নাকি আগের দিনের মতো?
না,
হয়ে গেল ঘুম, তাই তো? তাহলে বিছানাটাও একবারে তুলে ফেলবো, আমার কাজ মিটে থাকবে।
একদম
আজকে কি বৃষ্টি হবে বলে মনে হচ্ছে?
না।
কি জানি, হতেও পারে। কালকে তো একটু আধটু হয়েছিল অল্প করে, কিন্তু কালকে অনেক জায়গাতে বৃষ্টি হয়েছিল শুনলাম।
বাড়িতে আসলাম, বাড়িতে আসার সাথে সাথে বললো কি সাবান, শ্যাম্পু আর হচ্ছে তোমার চিনি নিয়ে আসতে। তার মধ্যে আমি নিয়ে এসেছি কলগেট, শ্যাম্পু, চিনি, এই তিনটে জিনিস নিয়ে এসেছি। আর একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে সাবান। তা বললো যখন ভুলে গিয়েছো ঘরে একটা সাবান আছে, সেই সাবানটা নিয়ে আসো, আমি মাখবো। সাবানটা আমি দেখলাম কিনা বাচ্চাদের সাবান, মানে একদম বাচ্চারা মাখে সেই সাবান। তা সাবানটা আমি বার করলাম, বার করে এখন ওকে দেবো।
সব কমপ্লিট হয়ে গেল, পুজো দেওয়া, স্নান, কাজ। মা বাড়িতে এসছে, মাকে পাঠিয়েছিলাম, একজনকে পাঠিয়েছিলাম মাকে আনার জন্য। মা এবেলাটা থাকবে, আবার হয়তো রাত্রে যাবে আমার ননদের কাছে। আর এই যে মায়ের জন্য খাবার বাড়লাম, ছাতু, মুড়ি আর মিষ্টি। আমরাও ছাতু মুড়ি খাবো, মিষ্টিটা খাবো না, ও আর আমি। আর বাবা তো এখনও ওঠেনি, বাবা যখন উঠবে বাবাকে তখন দেবো। আর ও চায়ের দোকানে আছে, ওকে একটা ফোন করব, ডাকবো, বলবো এসে খেয়ে যাও সকালের, তারপরে তুমি আবার যা করো করো, কোনো চাপ নেই।
কত ভালোবাসা,
বাবা কত ভালোবাসা, ভালোবাসা।
মানে আমি জল ভরছিলাম, দিয়ে বললো কিনা তো আমি মোটরটা বন্ধ করে দিয়ে আসি, আবার একটা জলের বোতল হাতে করে নিয়ে চলে আসলো।
না, আমি দেখলাম কলতলায় দুটো বোতল রয়েছে ফালতু, ও দুটো আনবো, এই জন্য আমি একটা নিয়ে নিলাম, আরো বেশি থাকলে বেশি নিতাম।
কর্তামশাই বাজারে চলে এসেছে দেখে তো সেরকমটাই মনে হচ্ছে। আজকে বাজারে ফোনটা নিয়ে গিয়ে তোমাদেরকে শেয়ার করেছে। আমি বলে দিয়েছিলাম যে তুমি ঝিঙে নিও, তো সেই জন্য দেখো ঝিঙে নিচ্ছে। ঝিঙে, কাঁচা লঙ্কা এগুলোই তো আনতে বলেছি, তবে ঝিঙের ওপরটা দেখে আমি বলে দিলাম খুব একটা কচি হবে না, আর সত্যি কচি হয়ও নি খুব একটা। তো এটা হচ্ছে একটা হাট, আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। আমি বুঝতে পারছি জায়গাটা দেখে চিনতে পারছি, ওই জন্যই বলছি আর কি। মা আগে প্রত্যেক মঙ্গলবারে এই হাটের থেকে বাজার করে নিয়ে যেত বাড়িতে।
মানে আমি যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন থেকে শুরু করে তারপরে দশ বছর পর্যন্ত, মানে বছর ছয়েক হলেও মা আর হাটে আসে না, না হলে প্রত্যেক মঙ্গলবারে নিয়ে যেত এখান থেকে বাজার, মাছ, সবজি সব কিছুই। আমার তো তরকারির থেকে কাঁচা বেশি লাগে পেঁয়াজ। আমার বাবা যখনই মুড়ি খায় পেঁয়াজ নেবে, তারপরে আলু সিদ্ধ মাখলে পেঁয়াজ নেওয়া হয়, এমনকি রাত্রে যদি তরকারিও থাকে জল দেওয়া ভাতে কিন্তু পেঁয়াজটা এক্সট্রা করে রাখা হয়। তো ওই জন্য দেখছি কি পেঁয়াজ কিনলে আর বেশি দিন যাচ্ছে না, ফুরিয়ে যাচ্ছে। আজকে আমার কর্তার মাছ একদম পছন্দ হয়নি, আমি বক বক করছিলাম। একদম ওই সেই বাচ্চা বাচ্চা রুই মাছগুলো নিয়েছে, খেতে স্বাদও নেই কিচ্ছু না। তার থেকে যদি অন্য চারাপোনা মাছ নিত সেইটা দিয়ে ঝোল করলে আরও বেশি খেতে ভালো লাগতো। কিছু করার নেই, যার যেমনটা ভালো লাগে সে তেমনটাই আনবে। এখন তো এই ভিডিওগুলো দেখে আমার রাগ হচ্ছে। দেখো কি সুন্দর সুন্দর আমেরিকান রুই মাছ, এগুলো একটা নিয়ে যাই তা করেনি, সেই ক্যারাটের রুই অল্প ছোট ওজনের সেগুলো নিয়েছে, ভালো লাগেনি খেতে। কি সুন্দর সুন্দর মাছ রয়েছে, মানে সত্যি ওর কি স্বাভাবিক বুদ্ধিও নেই যে এই মাছগুলো দেখাচ্ছি ভিডিওয়ে দেখবে আর নিয়ে গিয়েছি ওই মাছ। দামেরও খুব বেশি ফারাক নয়, এই এই মাছের যা দাম ওই মাছেরও সেই প্রায় একই দাম।
ঠিক এইভাবে এই জায়গাগুলোয় দাঁড়িয়ে আমি সকালের কাজ টাজ করে স্নান করে শ্যুট নিই, তাই তো? ঠিক সেরকমটাই লাগছে আমাকে দেখে। বিভৎস আওয়াজ হচ্ছে সব সময়ের জন্য, পাথর কাটার কাজ হচ্ছে মনে হয় আশেপাশে কোথাও। আর কি বলবো, মানে রান্না বান্না সব হয়ে গেছে। ও স্নান করছিল, ও এখন ঠাকুরকে ধূপ প্রদীপ দেখাচ্ছে, দিয়ে আমাকে বলছে কি যে এক কাজ করো, আসো আর একবার স্নান করে নাও। ওই জন্য আবার গিয়ে স্নান করে আবার নতুন করে সিঁদুর টিঁদুর পরে টিপ পরে তোমাদের সামনে আসলাম। আর রান্না করতে করতে কিছু শেয়ার করা হয়নি, তবে আজকে যে রান্নাটা হয়েছে খুব ভালো, শরীরের পক্ষেও ভালো, গরমের উপযুক্ত পাতলা পাতলা ঝোল। আর জানো তো কি হয়েছে, একটা সমস্যা হয়ে গেছে। এবার অন ক্যামেরায় তো সব কিছু তোমাদেরকে শেয়ার করা হয় না, যেটা ঘটে যায় সেটা আমি পরে বলি তোমাদেরকে। আমি তো ক্যামেরা অন করে রাখতে পারি না অল টাইম, যে কি ঘটবে সেটা তোমরা দেখবে। মানে বিষয়টা হয়েছে কি, সোহিনীর একটা ছোট্ট হামলদিস্তা আছে, ওইটার মধ্যে করে আজকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, পেটে ব্যথা করছে। যাকে এই পেটে ব্যথা আমার ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী না, এটা নিয়ে আমি টেনশন করি না। তো আলসেমি লাগছে, কুড়েমি লাগছে, রান্না করতে কষ্ট হচ্ছে, ওই জন্য ওই আদা ছেঁচেছি আর কাঁচা লঙ্কা ছেঁচেছি। কাঁচা লঙ্কাগুলো প্রথমে কুচিয়ে নিয়েছি, আরামসে তাকিয়ে তাকিয়ে লঙ্কা ছেঁচছি, আর লঙ্কা ছেঁচার রস গিয়েছে চোখের মধ্যে, সে কি জ্বলুনি, চোখ লাল হয়ে গেছিলো কতক্ষণ জানো, খুব কষ্ট পেয়েছি। এখন ঠিক আছি, একদম ফ্রেশ আছি। মটরের ওই ঠান্ডা ঠান্ডা জল চোখে দিলাম একটু বেশি করে নিয়ে। আমার কর্তাও জানে না, ও এখন হাঁ করে তাকিয়ে শুনছে। ও দেখাবো না, খালি গায়ে গামছা পরে রয়েছে তো, স্নান করলো আজকে যেন চোখে লঙ্কার রস গেছিলো।
শুনছে তো তাই।
তো যাই হোক, ও চেঞ্জ করুক, তারপরে খাবার দাবার বাড়বো। আর মা ঘরে একটা বাংলা মুভি দেখছে। যত যাই ভিডিও করি না কেন মেনুটা না দেখালে কি যেন একটা অপূর্ণ থেকে যায়। এ দেখো একদম পাতলা পাতলা ঠ্যালঠ্যালানি ঝোল, মানে লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা, আদা ছ্যাঁচা, জিরের গুঁড়ো, আর কিচ্ছু না, একটু নুন হলুদ যা দেয়ার। আর এই দেখো বাটিতে কিছু খাবারও বাড়া রয়েছে। মানে আমি কি করেছি, বাটিতে বেড়ে রাখলে মাছগুলো তুলতে গিয়ে ভাঙে না, তো সেই কারণেই। আর এখানে রয়েছে পটল ভাজা, এই যে পটল ভাজা না পোড়া হয়ে গেছে। ঘিয়ের সাথে পটল ভাজা আর কাঁচা লঙ্কা। এই ঘিটা কালকে আমি বলেছিলাম যে কতটা ওজন, আমি প্রথমে কি ভেবেছি জানো, এটা তিনশো ঘি, দিয়ে শুনি যে না এটা পাঁচশো গ্রাম ঘি।
ও একজন এই দেশি লোকের সঙ্গে নিয়ে গেল।
হ্যাঁ এটা ঘরের ঘি তো ভালো, আটশো টাকা কেজি।
দেখো কি সেন।
আড়াআড়ি ভাবে শুলে অনেক বড় জায়গাটা হয়, ছয় সাতের সাতটা পাওয়া যায়, বুঝতে পেরেছো? আর কি নেই, গ্লিসারিন।
কি ছিল না কালকে? ওই যে তোমার গায়ে যেটা আছে ওইটা ছিল না। প্রত্যেকটা বন্ধু কিন্তু একটাই কমেন্ট করেছে।
হ্যাঁ সত্যি আমার মাথায় তখন এলো না, দেখো কিন্তু আবার বন্ধুরা কি সুন্দর কমেন্ট করছে কম্বল নেই, বলছে ব্ল্যাঙ্কেট নেই।
কিন্তু দেখো তুমি যখন রাতে চাইলে তখন তোমাকে বললাম যে,
যখন ব্লগটা শেষ হলো তারপরে আমি ওকে ঝাঁজ দেখিয়ে বলছি দাও কম্বলটা দাও, দিয়ে ও তখন আমাকে বলছে, বলছে কি তাহলে কি নেই তুমি এবার বুঝতে পেরেছো তো কম্বলটা নেই। আমি বলছি আরে ছি ছি, আমি তো বলতেই পারলাম না কালকে।
কিন্তু বন্ধুরা কিন্তু প্রত্যেকটা কমেন্টে বলছে যে কম্বল নেই, ব্ল্যাঙ্কেট নেই।
হ্যাঁ কম্বল নেই বলছে তো, আমি সেটা লক্ষ্য করেছি। আর ঘিয়ের ব্যাপারটাও কমেন্ট করছে, কেউ লিখেছে যে সাতশো, ফেসবুকে দেখলাম এক কেজি লিখেছে বেশ কয়েকজন, কিন্তু এক কেজি না ওটা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামই অনেকে বেশিরভাগ লিখেছে, কেউ সাতশো কেউ এক কেজি। বেচারি একজন বেচারি কি করছে দেখো, মানে ব্লগ করতে করতে এতটাই পাগল হয়ে গেছে, ফল সিলিং এর ভেতরে কি করছে সেটা তোমাদের ব্লগ করে দেখাবে, ওই জন্য ক্যামেরাটা ঢুকিয়ে দিয়েছে সিলিং এর ভেতর। বেচারি আবার আমার উপর রেগে যাবে, বলবে আমি কষ্ট পাচ্ছি, রাগ হচ্ছে আর তুমি মজা করছো। ক্যামেরা করে নিয়ে দেখছে, দাঁড়াও কি দেখছে তোমাদেরকে পরে বলছি। হ্যাঁ আরে সারাক্ষণ টিক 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 করে কি একটা আওয়াজ হচ্ছে, টিকটিকি না অন্য কিছু, ছাতার মাথা কিছুই বোঝা যায় না। ও বলছে ফাঁকে আমি চোখও ঢুকাতে পারবো না, আমি একটু ক্যামেরা করে নিই, ভিডিও ক্যামেরা, ফাঁকগুলোয় তাহলে যদি টিকটিকি থাকে কিংবা অন্য কিছু থাকে তাহলে বোঝা যাবে। ফল সিলিং করে কি করেছো? হুম ফল সিলিং করে কি করেছো?
হুম,
মানে ভালো না,
তাই তো দেখছি ফলস সিলিং করে কি করলাম।
ভালো না মন্দ?
হুম,
ভালো করেছো না মন্দ করেছো?
এখন ভালোটাই বলবো, তাই করবো।
মন্দটা বললে আর হবে না, কিছু করার নেই তাই তো, কিছুই নেই, ওই তো ফাঁক শুধু।
ওই লাইট আছে, ঠিক ঠিক আছে এর মধ্যে।
হুম টিকটিকির জন্যই তো টিকটিক করে আওয়াজ হচ্ছে।
কিছু ভালো লাগছে না, কারণ এটা স্বাভাবিক কথা, যদি আমারও হতো আমারও কিন্তু ভালো লাগতো না। ওর শরীরটা খারাপ এবং শরীরটা প্রবলেম করছে, তার জন্য ওরও ভালো লাগছে না। ওই যে চুপচাপ হয়ে শুয়ে আছে। হুম,
কষ্ট হচ্ছে এখন, আর ক্যামেরা চালিও না, পেটে ব্যথা করতেছে।
কষ্ট হচ্ছে তা প্রচণ্ড।
হুম খুব কষ্ট হচ্ছে।
ডাক্তারের কাছে যাবা?
হুম,
আমাকে একটু গরম জল করে দাও, খাই।
গরম জল করে দেবো, খাবা?
হুম হুম হুম।
তো গরম জলটা করে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
বোতল থেকে গরম জল বেশ খানিকটা খেয়েছিলাম যতটা পেরেছি, আর বোতলটা ধরে নিচ পেটে সেঁক দিচ্ছিলাম। তাতে করে দেখো আমার ব্যথা কমে গেছে আর আমি ঘুমিয়েও পড়েছি। এটাই সিস্টেম। এ ব্যথা আমার যখনই হয়, যখনই ব্যথাটা দেখি পড়ে যায়, আরাম হয় একটু, তখনই আমার ঘুম চলে আসে। প্রায় দু এক ঘন্টা মতো ঘুমিয়ে ফেলি তখন। গরম পড়তেই লেবুর দাম কিন্তু কমে গেছে। গরম পড়তেই কি, বৈশাখ মাস তো চলেই গেল, এখন লেবুর সিজন। এক টাকা পিস নিয়েছে এই লেবুগুলো, একশো পিস লেবু নিয়ে এসছে। তো সোহিনী ডিকি থেকে হাঁড়িতে বের করছে, এগুলো মনে হয় ফ্রিজের মধ্যে রেখে দেবে। দেখো আমি ঘুমালে কি হচ্ছে, ঘুমন্ত অবস্থায় বাড়িতে কি কি হচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। মা বসে রয়েছে, বাপি, কাকলি, আমাদের প্রকাশবাবু, কপিল সবাই।
ঘুম থেকে উঠে মুডটা অফ কেন?
মুড অফ না, মুড অনই আছে। শরীরটা এখন ভালো লাগছে। ওবেলায় যা কষ্ট পাচ্ছিলাম পেটে যন্ত্রণায়, ওই গরম জল ওষুধ এগুলো খেয়ে তারপরে যেই ব্যথাটা কমে গেছে ঘুম চলে এসছে, দিয়ে ঘুমিয়েছি। বাইরে দেখো সন্ধে হয়ে এসছে প্রায়, কেমন ঘোলাটে ঘোলাটে। ওই প্রেশার কুকারের সিটির আওয়াজ পাচ্ছি, আমি জানি কি হচ্ছে।
ও ঘরে মনে হয় কিছু হচ্ছে, বুঝলে?
সোহিনী ওবেলায় বলেছে যে এবেলায় ঘুগনি হবে, মটর ভিজিয়ে রেখেছে, মাংস দিয়ে ঘুগনি।
কি গো ঘুগনি?
উদ্ভট কাজকর্মগুলো তুমিই করো, আমি লক্ষ্য করেছি। চানাচুরের প্যাকেটের ভেতর মুড়ি ভরেছে, চানাচুর ছিল কেন? ও দেখো পাশেই একটা ডেচকি রয়েছে, বললে আমি একটা বাটিতে মধ্যে মা বাটির মধ্যে মাখিয়ে দিতাম। দেখো তুমি ওরম করছো বলে ও দেখেছো কেমন করছে, ভাবছো ওকে দিবা। এই যা তেল দিয়েছো বাবা, ব্যাস ব্যাস, আর না না না, ও উঠে আসছে দেখো। একটা চাউমিন কিন্তু অনেকটা হয়, একার পক্ষে খাওয়া সম্ভব না, তো আমরা তো খেতে পারি না একটা গোটা। তো রাজু একটা নিয়ে এসছে, মাঝে মধ্যেই নিয়ে আসে। এটা হচ্ছে ওর, আর তার পাশে যেটা অল্প করে নিয়েছি সেটা হচ্ছে আমার। অল্প বলতে ওখানে তাও ভালোই আছে, আর সস স্যালাড কিছু লাগে না। আর ওই যে ঘুগনি রয়েছে, ওই ঘুগনিটা খাবো একটু পরে, কাকুলি দিয়ে গেছে। এখনও খেলা দেখবে, মাঝে মধ্যেই খেলা দেখে তো, তো এই টাইমটা এই ঘরেই থাকে। ও আবার এতটা খাবে না, আমাকে বলছে তুলে নিতে, কিন্তু আমি বা কি করে খাবো, কিন্তু ও খেতে পারবে না দেখে আমার পাতে আবার দিয়ে গেল। তো ও এখন ঘরে বসে খাবে, আর আমি খেলা বুঝি না, ভালো লাগে না, আমি বাইরে বসে খাবো।
রাতের পান্তা ভাত, ঘুগনি, মাছের তরকারি এই দিয়ে খাওয়া দাওয়াটা হলো। সাথে ছিল গন্ধরাজ লেবু, লেবুর সেন্টে সেন্টে ভাতটা খেয়ে নিলাম। আমি আর সাথী দুজনে একসাথেই খেলাম বসে বসে। কিন্তু হ্যাঁ, খেলে কী হবে, আমাদের খাওয়ার কিন্তু কোনো সিস্টেম নেই। দুপুরের খাবারটা কোনোদিন হচ্ছে তিনটে, কোনোদিন হচ্ছে আড়াইটে, কোনোদিন দুটোই, ওই দুজনে একসাথেই এরম টাইমে হচ্ছে। রাতের খাবারটা আমি তো অনেক রাতে খেতাম আগে, কোনোদিন একটাতেও খেতাম, কোনোদিন বারোটাতেও খেতাম। এই দুদিন ধরে এগারোটা, সাড়ে দশটা, পৌনে বারোটা, বারোটা এর মধ্যে দুজন।
মুভি দেখছিলে সেটা বলো, মুভি শেষ করে তো খেলে।
মুভি দেখছিলাম ঠিক আছে, কিন্তু খাওয়ার টাইমটা তো আমাদের উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তাই তো?
হুম
কিন্তু সুপার উপর কার দু টাকা পড়ে আছে জানো?
হুম তাই রেখে দাও, ওই সোফার তলাতেই যার হবে সে নিয়ে নেবে।
হ্যাঁ, এই যে দু টাকার একটা কয়েন, এই সোফায় বসে বসে হয়তো কেউ টিভি দেখছিল, তার হয়তো পকেট থেকে পড়ে গেছে।
রেখে দাও। আর বন্ধুদের লজেন্স খাওয়ালে না, কাল বললে কনভিন্স করলে লজেন্স খাওয়াবে।
আর বন্ধুরা, কালকে তোমাদের বলেছিলাম যে কি নেই খাটের ওপর, সেটা তোমরা উত্তরটা সঠিক দিয়েছো। লজেন্সটা দেখা হলে ঠিক আমি খাইয়ে দেবো, এ নিয়ে কোনো চাপ নেই। এখন বাজে পুরো সাড়ে বারোটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.